ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক না থাকার জন্য আপনি যে কোনো সাইবার ক্যাফ অথবা অন্যান্য জায়গায় গিয়ে হাতের ছাপ দিয়ে টাকা তুলতে পারছেন না। আপনাকে টাকা তুলতে গেলে ব্যাংকে বিশাল লাইন দিয়ে সেখানে কি টাকা তুলতে হয়? এরকম যদি আপনার সমস্যা হয়ে থাকে, বর্তমানে কিন্তু স্টেট ব্যাংকের তরফ থেকে বর্তমানে নতুন একটি অপশন কিন্তু চালু করে দেওয়া হয়েছে। সেই অপশনের মাধ্যমে আপনি বাড়িতে বসে মাত্র 5 মিনিটের মধ্যে AEPS আধার লিঙ্ক কিন্তু করতে পারবেন। এই আধার লিঙ্কটা আপনি যদি করে নেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি যেখানে খুশি গিয়ে হাতের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন। তো যেটার জন্য সবাই এতদিন ওয়েট করছিলেন সেই অপশন কিন্তু ইতিমধ্যে স্টেট ব্যাংকের তরফ থেকে লঞ্চ করে দেওয়া হয়েছে। এখন আপনি খুব সহজে মাত্র 2 মিনিটের মধ্যে আধার লিঙ্কটা আপনি বাড়িতে বসে করে নেবেন এবং 24 ঘন্টার মধ্যে এই AEPS আধার লিঙ্ক কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে আপনি যেখানে খুশি গিয়ে হাতের ছাপ দিয়ে টাকা কিন্তু তুলতে পারবেন। তো কিভাবে এই AEPS আধার লিঙ্কটা আপনি করবেন আপনার স্টেট ব্যাংকের সঙ্গে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমার তো প্রথম কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন, এসবিআই যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। চলে আসার পর এরপর কি করবেন, এখানে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশন আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ টু লগ ইন, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনার কাছে যদি ইউজার নেম এবং পাসওয়ার্ড থেকে থাকে সেটা আপনি বসিয়ে ক্যাপচাটা ফিল করে আপনি লগ ইন করে নেবেন খুব সহজে। এবার যদি আপনার কাছে ইউজার নেম এবং পাসওয়ার্ড না থেকে থাকে, যদি আপনি নতুন হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন একটা অপশন দেওয়া রয়েছে যে নিউ ইউজার রেজিস্টার বলে, এই অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে এখান থেকে প্রথম আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা জেনারেট কিন্তু করে নেবেন, ঠিক আছে। ইউজার নেম পাসওয়ার্ডটা জেনারেট করে নেবেন। জেনারেট করে নেওয়ার পর তারপরে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। এবার এখানে কি কি বসাবেন রেজিস্ট্রেশন করার জন্য, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর বসাবেন, তারপর সিআইবি নম্বর বসাবেন, তারপরে কিন্তু ব্রাঞ্চ কোড বসিয়ে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর কিছু ডিটেলস বসিয়ে মোবাইল নাম্বার বসিয়ে আপনি খুব সহজে এখানে রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবে, সেটা আপনি এখানে বসিয়ে খুব সহজে লগ ইন কিন্তু করে নেবেন, ঠিক আছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে এখানে লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কি করবেন, তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে সঠিকভাবে বসিয়ে নেবেন। ওটিপিটা বসিয়ে নেওয়ার পর তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে ড্যাশবোর্ডটি এইভাবে ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এরপর আপনি কি করবেন, এরপর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট একটি অপশন রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে অনেকগুলি সার্ভিস আপনার সামনে শো হয়ে গেল। এখন বর্তমানে একটি নতুন সার্ভিস দেখতে পাচ্ছেন ই সার্ভিস বলে, এই অপশনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই ই সার্ভিস অপশনে ক্লিক করবেন। এই ই সার্ভিস অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলি এখানে অপশন খুলে যাবে। এরপর একটু নিচে দিকে যাবেন। নিচে দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন একটি নতুন সার্ভিস কিন্তু বর্তমানে অ্যাড করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে Aeps service বলে একটি সার্ভিস এখানে বর্তমানে অ্যাড করে দেওয়া হয়েছে, এই অপশনে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশনের মাধ্যমে আপনি খুব সহজে আধার লিঙ্ক কিন্তু করতে পারবেন। তো সেই জন্য AEPS service এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর প্লিজ সিলেক্ট, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলি অপশান শো হয়ে গেল। এবার যেহেতু আপনি লিঙ্ক করতে চান সেই জন্য কিন্তু এখানে রেজিস্ট্রেশন অপশানে কিন্তু ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনি কি করবেন, এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু পুনরায় কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর দুটো অপশান রয়েছে, একটি অন আস, একটি হচ্ছে অফ আস অপশান কিন্তু রয়েছে। একটি অন আস রয়েছে এবং একটি on us and off us option কিন্তু রয়েছে, ঠিক আছে। আপনি সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন, ঠিক আছে, কারণ আপনি অনলাইনেও আপনি AEPS এর মাধ্যমে টাকা তুলতে চান এবং ব্যাংকে গিয়েও টাকা তুলতে চান, সেই জন্য কিন্তু এটা সিলেক্ট করবেন, on us and off us select করবেন। করে দেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন এখানে লিমিট কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে যদি আপনি অন আস অর্থাৎ যে আপনি যে কোনো জায়গায় বা যে কোনো সাইবার ক্যাফে গিয়ে যদি আপনি হাতের ছাপ দিয়ে টাকা তুলতে চান সেক্ষেত্রে লিমিট দেখতে পাবেন 30,000 টাকা। এবং এখানে যে অবাস অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে যে টাকা তুলবেন সেখানে কিন্তু লিমিট রয়েছে 10,000 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু লিমিট কিন্তু এখানে দেওয়া রয়েছে, এখান থেকে খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের মাধ্যমে আপনি একদিনে কত টাকা তুলতে পারবেন সেখানে লিমিট কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু লিমিট কিন্তু এখানে আপনি বসিয়ে নেবেন, এখানে ম্যাক্সিমাম লিমিটটা যত লেখা রয়েছে সেটা আপনি বসিয়ে তারপরে কিন্তু আপনি এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি ভাবে সাবমিট হয়ে গেল এবং 24 ঘন্টার মধ্যে আপনার কিন্তু আধার লিঙ্কটা হয়ে যাবে। এবং আধার লিঙ্কটা হয়ে যাওয়ার পর আপনি যেখানে খুশি যে কোনো সাইবার ক্যাফ বা যেখানে খুশি গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ হাতের ছাপ দিয়ে আপনি খুব সহজে টাকা কিন্তু তুলতে পারবেন, ঠিক আছে। তো যেটার জন্য সবাই ওয়েট করছিলেন যে অন্যান্য ব্যাংকে কিন্তু এটা অনেক আগে চালু হয়ে গেছে এবং এসবিআই তে বর্তমানে চালু করা হয়নি, কিন্তু বর্তমানে আপনার জন্য খুশির খবর, এটা কিন্তু এসবিআই তে বর্তমানে চালু করে দেওয়া হয়েছে। এখন আপনি বাড়িতে বসে মোবাইল থেকে খুব সহজে আপনি স্টেট ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু করতে পারবেন, ঠিক আছে। বাড়িতে বসে আধার লিঙ্ক করে আপনি যেখানে খুশি গিয়ে হাতের ছাপ দিয়ে আপনি টাকা কিন্তু তুলতে পারবেন, ঠিক আছে, বোঝা গেল। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.